ব্রাহ্মণবাড়িয়া সদর ঘাটুরা ফুটবল খেলাকে কেন্দ্র করে বৃদ্ধা সহ চারজন আহত। Yasin Mahmud, senior staff reporter. Brahmanbaria সদর উপজেলার অষ্টগ্রাম ও ঘাটুরা গ্রামের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে একজন বৃদ্ধা মহিলা সহ অন্তত চারজন আহত হয়েছেন। আহতরা হলেন রিয়াদ, স্বপন ও জুনায়েদ। সংঘর্ষের পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ সংলগ্ন বালুর মাঠে অষ্টগ্রাম ও ঘাটুরা লস্করবাড়ি গ্রামের মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। খেলার এক পর্যায়ে অষ্টগ্রামের এক যুবককে মারধরের ঘটনা ঘটে। এ সময় ঘাটুরা সরকার বাড়ির রিয়াদ প্রতিবাদ করলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি কিছুটা সময়ের জন্য শান্ত হয়, তবে শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে মিলনবাজার এলাকায় আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আমি বাসাত শুয়ে লিছি, ইহানো মারপিট যে চলতেছে আমি তো আর জানি না, আমি বাড়িতে একলা। পরে এখানে এরা মাইরে টেরে বাজার আমার বাইকনা বুকনার মাইরে গিয়া পরে আমার বাড়িতে গিয়া সেরা এরা সব প্রায় বিশ পঁচিশ জন লোক গিয়ে উঠতেছে, বেড়া বিটি সব উঠতে সেরা আমার বাড়ি ঘর লুটপাট কইরা হেসার করছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, মিলনবাজারে কাজলের দোকানে বসে থাকা অবস্থায় রিয়াদ, স্বপন ও জুনায়েদ নামের তিনজনের ওপর দেশীয় অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালানো হয়। অভিযোগ উঠেছে, স্থানীয় আওয়ামী লীগের এক প্রভাবশালী নেতার অনুসারী যুবলীগ কর্মী নাহিদের নেতৃত্বে নাইম, রাজীব, রাজু, তারেক, মেহেদি, সবুজ ও কালু নামের কয়েকজন এ হামলায় অংশ নেয়। এ সময় একটি মুদির দোকানে হামলা চালিয়ে নগদ ত্রিশ হাজার টাকা ও দোকানের মালামাল লুটপাট করা হয় বলে অভিযোগ রয়েছে।
দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা আওয়ামী লীগের স্বৈরাচারের লোক, হেরা যুবলীগের লোক, তারেক সরকার যুবলীগ, এরা নাহিদ সরকার সদর থানা যুবলীগের যুগ্ম সম্পাদক, লাজু সরকার যুবলীগ, পরাণ ছাত্রলীগ, বাবু সরকার যুবলীগ, রায়ান যুবলীগ, এরা সবাই পরিকল্পিতভাবে কাজল সরকারের দোকানে লাউ দাও বন্ধম সব সাবাতি বিভিন্ন সরঞ্জাম লইয়া দীর্ঘ পরিকল্পনাভাবে আমার বাইরে এনে মেরে তুলেছে।
একই সঙ্গে স্থানীয় বিএনপি নেতা মোস্তফা সরকার শিকলের বৃদ্ধা মায়ের ওপর হামলা চালানো হয়।
তারপর ইয়ান থেকে যাইরা দীর্ঘ পরিকল্পনাভাবে এরা আমার বাসাত গেছে, যায় সেরা আমার মারে ঘর থেকে টান্দা বাই করছে, কইরা সেরা আমার মার কোমর ভাঙছে, আমার মায়ের হাত ভাঙছে, আমার মায়ের চোখ ভাঙছে। আমার ঘরের মধ্যে টাকা ছিল পাঁচ লক্ষ টাকা ছিল, আমার ভাই পর্তুগাল যাইব, টাকাগুলো এরা লুটপাট করে লেগেছে গা।
আহতদের ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই ঘটনায় মোস্তফা সরকার শিকল বাদী হয়ে দশ জনের নাম উল্লেখ করে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমার বাইক শহরে, স্বপন শহরে, ইয়ানে সেরা সকলে ফিটটা নাই দে নাই দে রাজু, এরপর দিল গিয়া তারেক, এরপর গিয়া নাইম, এরপর দিল গিয়া রিফাত, এরা লোকে সবাই লুকায়।
এরা লোক
হ্যাঁ, এরপর আমরা কে অর্ডার নিয়ে আসে, এরপর ইয়ানো মাইরা সেরে গিয়া এরপর জুম করে বাড়িতে, আমরা তো জানি না, আমি তো জানি না ঝগড়া হয়েছে।
এরা অর্ডার লয়ে গেছে। আমরা বাড়িত কই নাই, কোনো লোক নাই, হুদা হুদা মহিলা আমাদের বাড়িত কই নাই।
হিয়ানকে আমার ছেলে দূরে গেছে, বললাম তো গাই মারছে না, আমার ছেলে দূরে গেছে। এরপর গিয়ে আমি দোকান পালাই, এরপর আমার আমার গিয়ে সেটা দোকানে মেজা দিয়ে করে সেটা দোকানে সব লুটপাট করে নিয়ে গেছে।
আমার বাইক হাটের লোক হেরে গিয়ে সে পাথর থেকে বউর বাড়িত মারছে।
তিনি বলেন, আওয়ামী লীগের ছত্রছায়ায় যুবলীগ নেতা নাহিদ ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি, সরকারি জমি দখল সহ নানা অপকর্ম করে আসছে। সাবেক আওয়ামী লীগ সরকার পতনের পরেও তাদের দৌরাত্ম্য থামেনি।
নাইতে বিষতে লাজু বিষতে তারে এরপরে নাইমে তারে কজনে কমু আমার, আমি গুলা অন্ধকার দেখতাছি, গুলা অন্ধকার, আমি কজনে। হ্যাঁ।
যুবলীগ নেতা নাহিদের বক্তব্য জানতে তার বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। একাধিক চেষ্টা করেও কোনোভাবেই যোগাযোগ সম্ভব হয়নি। ঘটনার পর থেকে পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
পঁচিশে সন্ধ্যা অনুমান সাত ঘটিকার সময় ঘাটুরা সরকারপাড়ায় ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়। উক্ত মারামারি সংক্রান্তে এক পক্ষের মোস্তফা সরকার প্রকাশ শিকল তারেক সরকার সহ দশ জনের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছে। বিষয়টি তদন্তাধীন আছে। তার এই অভিযোগের প্রেক্ষিতে আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করব। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। অপর পক্ষ থেকে কোনো অভিযোগ এখনো পাওয়া যায়নি।
Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.